কাঁচামালের কোনোদিন সিন্ডিকেট হয় না। কাঁচামালের সিন্ডিকেট হয় কীরকম জানেন? যেমন বাজারে মাল শর্ট, এই করলাটা সারা বাজারে আছে, মনে করেন সারা বাজারে আছে পঞ্চাশ খলে, পঞ্চাশটা ঘরে, তার মধ্যে বাজার খারাপের কারণে দেখা গেল যে মালটা কম আসছে, কম আসছে, এই মালটা ব্যাপারীরা বিক্রি করে ফেলেছে। ব্যাপারীরা বিক্রি করার পর যারা বাজারে মানে ফইদে, বাজারে যারা কিনে বিক্রি করে, মনে করেন ওদের কাছে আছে এই মালটা। এখন ওনারা পুরো বাজার ঘুরে দেখলো যে মালটা ওনাদের কাছে ছাড়া অন্য কোথাও নাই। এখন ওনারা তিরিশ টাকা কেজির মাল আশি টাকা কেজি বেচবে, কারণ এই মালটা পাইকারের দরকার, নিতে বাধ্য, লাগবেই। দেখতেছে যে পুরো বাজারে নাই, এইটা হলো কাঁচামালের সিন্ডিকেট, আর অন্য কোনো সিন্ডিকেট নেই। কিন্তু ব্যাপারীরা কোনো সময় কাঁচামালের সিন্ডিকেট করে না, করলে যারা বাজারে ভরে দেয় তারাই কাঁচামালের সিন্ডিকেট করে। কথাটা বুঝছেন এখন? আর এই কাঁচামালের দামটা বাড়ছে শুধু আপনাদের কিছুদিন আগে যে বৃষ্টিটা হলো এই কারণে, বৃষ্টি হওয়ার কারণে সব জায়গায় ফসল কম বেশি মায়ের গেছে। মায়ের যাওয়ার পরেই ধরতে হয়েছে, মালের আমদানি কম হয়েছে, কম হওয়ার হওয়ার কারণে এই মালের দাম বাড়ছে। আপনার ভাত লাগে প্রতিদিন তিন প্লেট, মনে করেন খাইতে লাগে। এখন আপনার যদি এক প্লেট ভাত দেয় আপনার ক্ষুধা মিটবে? এই এমন অবস্থায় আমদানি বেশি হলে কাঁচামালের দাম কমে, আর আমদানি কম হলে কাঁচামালের দাম বাড়ে।
আপনার কাছে যে এই যে যে করলাগুলো আছে, এই করলাগুলো কোন জায়গা থেকে আনা?
এটা ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ। আজকের বাজার কত করে বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করছি, বিক্রি করার তো শেষ নাই, সত্তর টাকা হাতে, এখন পঞ্চাশ টাকা কেজি। কাঁচামাল যেরকম মাল কোয়ালিটির ওই রকম দাম, আবার তিরিশ টাকা কেজিরও মাল আছে, মাল বুঝি মালের দাম।
এখন বাজার করলার চাহিদা কেমন?
শীতকালীন ফসল, এখন করলাটা হলো গরমকালের গরমের ফসল, এটা হচ্ছে গিয়ে এখন চাহিদা কম, তারপরেও মাল অন্যান্য মাল শর্টের কারণে এই জিনিসটার চাহিদা আছে মোটামুটি। যদি অন্যান্য মালের চাহিদা পুরোপুরি থাকিলে বা অন্যান্য মালের আমদানি থাকিলে তাহলে এই করলা বিশ টাকা কেজিও নিলে হয় কেউ।
মানে কোন সময় সবজির দাম কম থাকে? এই যে মনে করেন যে রাতে যে পাইকারেরা আসে মাল কিনতে,
আপনার আপনাকে আসতে হবে দশটা দশটা ঠিক দশটা এগারোটার দিকে। আপনাকে শুধু শোনেন, সবজির কম দাম কম বা বেশি, কথা হলো যে রাত্রে বাজার তো সবসময় একরকম হয় না, মাল আমদানির উপর নির্ভর। আজকে কাঁচামালের আমদানি দেখা গেল বাজারে বেশি, মালের দাম অবশ্যই কম যাবে। যদি দেখা যায় যে আমদানি কম, অবশ্যই মালের বাজার কেজিতে পাঁচ টাকা দশ টাকা বাড়বে।
যারা এই যে সবজির ব্যবসা করে, কাঁচা সবজির ব্যবসা করে, কোন সময় আসলে মনে করেন যে এই কাওরান বাজারে আসলে সবচেয়ে ভালো মানের সবজি বা কম দামে কিনতে পারবে?
রাতের বেলার কথা বলেন, রাতে কোনো কোনো সবজি কম দামে মানে বাজার যায় না। কাঁচামালের ব্যাপারী ব্যবসা করে, আমরা ব্যবসা করি, মনে করেন দেশাতে মাল আনছি এক গাড়ি, আনিয়ে কি কম দামে বিক্রি করে ফেলাবো? আগে বাজারটা আমাকে দেখতে হইব তো। যদি কম দামে বিক্রি করি তাহলে সকালে করবো, কথা বুঝলেন?
তাহলে সকালবেলা।
হ্যাঁ, রাত পর্যন্ত দেখবই, দেখতেছি যে এটা খাইতেছে না, পরে সকালবেলা পঞ্চাশের মাল তিরিশ কিলো পাইছে, বিশ কিলো পাইছে।
কেমন আছেন আপনি?
ভালো আছি দাদা।
আপনার নামটা কি?
আসলাম পরামানিক।
আচ্ছা, আজকে আপনাদের সবজির বেচা কিনা কেমন চলতেছে?
সবজির বেচা কিনা খারাপ দাদা ভাই।
খারাপ, কারণটা কি?
ষাট টাকার ভেন্ডি চল্লিশ টাকা কেজি, ষাট টাকা কেজির ভেন্ডি কেজি চল্লিশ টাকা, বিশ টাকা নাই।
দশ টাকা লস। এই
এটা ষাট টাকা বেচা হচ্ছে তিনশো টাকা পাল্লা, এখন আজ বর্তমান চল্লিশ টাকা কেজি বেচা হচ্ছে,
চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন, দুশো টাকা পাল্লা।
কেজি দুশো টাকা পাল্লা। পাল্লা।
এটি এই সবজিটা কোন জায়গা থেকে আনা?
পাবনা ভাই, পাবনা পাগলা গারদ, পাবনা পাগলা গারদ।
পাবনা, পাবনা থেকে আনা না?
হ্যাঁ পাবনা।
আচ্ছা, এখন চাহিদা কেমন আছে? এটা
চাহিদা কম দাদা এখন, ডাল সিজন তো, সিজন শেষ, সবজি সিজন শেষ। আমার আর সপ্তাহখানেক আসি মোটামুটি, এই মাসটা আছে মনে হয় ভেন্ডি শেষ হয়ে যাবে।
সিজন শেষ। হ্যাঁ,
আর উঠবি নোয়াখালী, আপনি সাভার, এসব ভেন্ডি উঠবে। আপনার শেষ হয়ে যাবে ভাই এখন। এখন বগুড়া সিম উঠতেছে, সিম সিম কিনা পঁচাত্তর ছিয়াত্তর, সিম বেচা সত্তর, লাস্টে এখন পঁয়ষট্টি ষাট টাকা দাম কয়।
আচ্ছা, এই যে পাশে যে আবার সিম আছে, এই সিমগুলো কোন জায়গা? এটা কোন জায়গা থেকে আনা?
এটি পাবনার সিম ভাই।
পাবনার। চাহিদা কেমন আছে?
চাহিদা থাকলে কি থাকে দাদা? এই যে কাঠি বসে রয়েছি, যদি কাস্টমার থাকে তাহলে সিমটা কিনে থাকে।
এটা তো নতুন সবজি, তো সবজি তো নতুন।
নতুন না, এরা এরা ছয় মাস হয়ে যাচ্ছে, নতুন হবে কে ভাই?
হ্যাঁ।
সিমান শেষ, পাবনা সিমান দানা হয়ে যাবে, দানা। নতুন বগুড়া, নরসিংদী, আপনি মনে করেন যে নাটোর, এগুলো নতুন। ভেন্ডি খালি দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি, চল্লিশ, খালি চল্লিশ। নেবেন? এটি পাটতেল দাম কম আছে উস্তাদ, আসেন। না ভাই একশো টাকা কেজি ছিল দাদা ভাই, বর্তমান কেজি তিরিশ টাকা নাই, বোঝেন নাই? কেজি তিরিশ টাকা নাই, মনে বারোশো, কেজি তিরিশ টাকা নাই। একশো টাকা সিম হয়েছে সত্তর টাকা কেজি, পৌনে চার হাজার টাকা মন। আর এখন আছে কত? তিন হাজার টাকা মন, এক হাজারই নাই, পঁচাত্তর টাকা, সত্তর টাকা কেজি, পঁয়ত্রিশ।